হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি লোটন ষষ্ঠীর ব্রত কথা। কি নিয়ম মেনে লোটন ষষ্ঠী ব্রত পালনে ঘটবে চমৎকার, সন্তান থাকবে দুধে ভাতে, সংসারের শ্রীবৃদ্ধি ঘটবে এবং তার সাথে রয়েছে ভগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। এক ব্রাহ্মণীর এক ছেলে, একটি বউ আর একটি মেয়ে। মেয়ের তিনটি ছেলে আর বউয়ের 7 ছেলে। পাড়ার লোকেরা বলে, আহা, ব্রাহ্মণীর কি বরাত, মা ষষ্ঠী যেন ডাল ভেঙে পড়েছেন। ব্রাহ্মণীর সময়ও ভালো, ছেলে 10 টাকা রোজগার করে, মাকে ভক্তি করে। শ্রাবণ মাস শুক্লপক্ষের ষষ্ঠীর দিন গিন্নি ষষ্ঠী পুজোর আয়োজন করছেন। তার সোনার 6টি লোটন ছিল, তাই দিয়ে বছর বছর ষষ্ঠী পুজো করেন। গিন্নি কৌটো খুলে দেখেন যে তার 3টি লোটন আছে আর 3টি নেই। তখন গিন্নি বউকে ডেকে বললেন, বৌমা, আমার এই সর্বনাশ কে করলে? লোটন কে চুরি করেছে? মা ষষ্ঠীর জিনিস কার নিতে ভরসা হলো? এই কথা শুনে বউ কেঁদে কেটে ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করলে, আমি যদি লোটন নিয়ে থাকি তাহলে আমার 7 বেটার মাথা খায়। মেয়েকে জিজ্ঞাসা করতে মেয়ে বললে, আমি জানি না মা, তোমাদের বাড়ি আমি কদিনই বা আছি, এই আজ বাদে কাল শ্বশুরবাড়ি চলে যাব। গিন্নি কোনো কথা না বলে ক্ষীরের লোটন করে ষষ্ঠীকে দিলেন। বউ মনের দুঃখে সেদিন আর কিছুই খেল না। সমস্ত দিন কেঁদে কেঁদে রাত্রে আশেপাশে 7টি ছেলে নিয়ে শুয়ে রইল। স্বামী এসে সমস্ত শুনলে, শুনে রেগে বউকে কিছু না বলে মার কাছে শুয়ে মায়ে বেটায় কত কথা কইতে কইতে ঘুমোলো। তার পরদিন সকলে ঘুম থেকে উঠে দেখে যে বউয়ের 7টি ছেলে মরে রয়েছে। বউ কেঁদে পাড়া মাথায় করল। তখন মেয়ে বলতে লাগলো, দেখলে মা, দেখলে, দাদা ও লোটন বউ ঠিক নিয়েছে, তা না হলে আরে সর্বনাশ হয়। কীরকম রাক্ষসী দেখলে, ঠাকুরের জিনিস চুরি করে আবার ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি। মর মর, দূর করে দাও, ওর মুখ দেখতে নেই। বউ কাঁদতে কাঁদতে ঘরের দরজা বন্ধ করে মরা ছেলেগুলি বুকে করে নিয়ে পড়ে রইল। সমস্ত দিন গেল। ছেলেদের পোড়াবার জন্যে স্বামী এসে দরজা খুলতে বললে বউ কিছুতেই দরজা খুললে না। মা ষষ্ঠীর দয়া হলো, তিনি রাত্রে বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে বউয়ের ঘরের ভিতর এলেন। বউ বললে, কে মা তুমি, এখানে কেমন করে এলে?
মা ষষ্ঠী বললেন, আমি কেউ নই বাছা। বলি, তুমি আবেগী ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করলে, আবার কাঁদছিস? বউ বললে, আমি তো লোটন নিইনি মা, তাই দিব্যি করেছি। ষষ্ঠী ঠাকুরন বললেন, ছি মা, তুমি সাত ছেলের মা হলে তোমার কি এই কাজ? সত্যি হোক মিথ্যে হোক, কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করো না। এই বলে তিনি বাঁশপাতা ঝেড়ে ছেলেদের গায়ে জলের ছিটে দিতেই সাতটি ছেলে বেঁচে উঠল। ছেলেগুলো বলতে লাগলো, মা গো মা, এত ঘুমিয়ে পড়েছিলাম, আমাদের ডাকনি, বড় খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা। এদিকে মা ষষ্ঠী অন্তর্ধান হয়েছেন। বউ চেয়ে দেখে দেখে যে মা নেই, খালি ছেলেরা চেঁচাচ্ছে। খানিক পরে সকাল হলো। বউ ছেলেপুলে নিয়ে দরজা খুলে দেখে যে ননদের তিনটি ছেলে মরে গেছে। গিন্নি এইসব দেখে অবাক হয়ে ভাবতে লাগলো, এ কি ব্যাপার? স্বামী বউয়ের মুখে রাত্রের ঘটনা শুনে অবাক হলেন। মেয়ের ঘুম ভাঙতে চেয়ে দেখে যে তার তিনটি ছেলেরই মরে গেছে। সে কেঁদে কেটে বাড়ি মাথায় করল। মায়ে ঝিয়ে মা ষষ্ঠীর কাছে মাথা খুঁড়তে লাগলেন। এমন সময় দৈববাণী হলো, জানিস না তুই, তোর মেয়ে আমার লোটন চুরি করে আবার পরের মেয়ের নামে দোষ দিয়ে সতী হয়েছে। এখন কানতে লজ্জা করে না? যদি ভালো চাস তো তোর মেয়েকে বউয়ের পায়ে ধরতে বলগে যা। তখন আর কারো কিছু জানতে বাকি রইল না। ননদ ভাজের পায়ে ধরে কাঁদতে লাগলো। বউ বললে, ভয় কি ঠাকুরজি, মা যখন দয়া করেছেন তখন আর ভাবনা নেই। তুমি লোটন বার করে দাও, তোমার ছেলেরা বাঁচবে। মার কোপে তোমার এমন হয়েছে, এখনই মার দয়া হবে, তুমি লোটন বার করে দাও। তখন ননদ তাড়াতাড়ি বাক্স খুলে লোটন বার করে দিল। বউ তখন সেই মা ষষ্ঠীর দেওয়া বাঁশপাতার জল ছেলেদের গায়ে ছিটিয়ে দিতেই তিনটি ছেলে উঠে বসল। বউয়ের এই অদ্ভুত ক্ষমতা দেখে সকলে তাকে দেবতার মতো ভক্তি করতে লাগলো। বোনকে ভাই ছি ছি করতে লাগলো। বললে, তোর পাপেই আমার ছেলে মরেছিল, তোর ছেলেও মরেছিল। ভাগ্যিস অমন বউ পেয়েছিলুম, তাই তার পুণ্যে আজ সব হারানো ধন পেলুম। ননদ ভাজের কাছে গিয়ে পায়ে ধরে মাপ চাইলে, দাদার পায়ে ধরে মাপ চাইলে। গিন্নি মেয়েকে বকতে লাগলেন। মেয়ের লোটন চুরির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। বউকে সকলে ভালোবাসতে লাগলো। বউয়ের সুখ্যাতি আর মা ষষ্ঠীর দয়া দেশ বিদেশে প্রচার হলো। সেই থেকে সকলে শ্রাবণ মাসে এই লোটন ষষ্ঠীর পূজা করে। লোটন চুরি করার জন্যে সকলে একে লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী বলে। এই ষষ্ঠী করলে ছেলেপুলে কখনো অকালে মরে না। প্রত্যেক মাই তার সন্তানের ভালো চান। সেই ভালো চাওয়া থেকে মায়েরা নানা ব্রত পালন করে থাকেন। লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী সেগুলির মধ্যেই একটি।
এই ব্রত পালনের মাধ্যমে মায়েরা নিজেদের সন্তানের দীর্ঘ জীবনের প্রার্থনা করেন। শ্রাবণ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে দেবী লুণ্ঠন ষষ্ঠী নামে পূজিত হন। এই ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলি নিষ্ঠা সহকারে পালন করতে পারলে সন্তানের মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। প্রত্যেক ষষ্ঠী পালনের কিছু না কিছু নিয়মকানুন রয়েছে। লোটন বা লুণ্ঠন ষষ্ঠীও ব্যতিক্রম নয়। তাই অনেকের মতে এই নিয়মগুলি না মানলে সন্তানের শ্রীবৃদ্ধির পরিবর্তে ক্ষতির সম্ভাবনাই বেশি। এবার জেনে নিই সেই নিয়মগুলি কি কি। ভোরবেলা ঘুম থেকে উঠুন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। হলুদ রঙের পোশাক শুভ, তাই পুজো দেওয়ার সময় এই রঙের পোশাক পরুন। যারা ষষ্ঠী পালন করেন তারা সাধারণত উপবাস করে পুজো দেন, তবে শারীরিক সমস্যা থাকলে নিরামিষ খাবার কিংবা শরবত খেতে পারেন। এই দিন আমিষ কিছু মুখে তোলা যাবে না। সারাদিন উপবাস রেখে ব্রত পালন করতে হবে। ব্রত পালন শেষে লুচি, সুজি, ফলমূল এই সকল নানা খাবার খাওয়া যেতে পারে। যে স্থানে পুজো করা হবে সেটিকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। পুজোর আগে অবশ্যই সেখানে আলপনা দিতে হবে, এতে মা ষষ্ঠী তুষ্ট হন। এই দিন অবশ্যই মা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত কথা শুনতে হবে, না হলে ব্রত পালন সম্পন্ন হবে না। ব্রত পালনের উপকরণ হিসাবে লাগে ঘি, ঝিঙে, কড়াই, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি। পুরোহিতকে দিয়ে ব্রতের পুজো করাতে হয়। এই দিন সন্ধ্যাবেলা পুজোর স্থানে একটি বড় আকারের মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন। এর ফলে সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। খেয়াল রাখতে হবে প্রদীপটি যেন চট করে নিভে না যায়। ব্রত পালন শেষে মা ষষ্ঠীকে নিবেদন করা ভোগ সকলের মধ্যে ভাগ করে দিতে হবে। হলুদ রঙের পোশাক পরে এই লোটন ষষ্ঠীর ব্রত পালন করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। যারা বহুদিন ধরে সন্তান ধারণের চেষ্টা করছেন তারা এই ব্রত পালন করে দেখতে পারেন, উপকার পেলেও পাওয়া যেতে পারে। এই ব্রত পালন করলে সন্তানের সব দিক থেকে উন্নতি হয় বলে বিশ্বাস রয়েছে। সন্তানকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায়, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবার আসা যাক ভগবত কথামৃতে। আমাদের জড়সম্পদ সবই অপহৃত হলে আমরা বিমর্ষ হয়ে পড়ি, কিন্তু এটি হচ্ছে পরীক্ষা। স্বয়ং কৃষ্ণই মহারাজ যুধিষ্ঠিরকে এই কথা বলেছেন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আমরা সম্পূর্ণভাবে তোমার শরণাগত, তোমার উপর নির্ভরশীল, কিন্তু তবুও আমরা অশেষ সংসার ক্লেশ ভোগ করছি। আমাদের রাজ্য গ্রাস করা হয়েছে, আমাদের পত্নীকে লাঞ্ছিত করা হয়েছে এবং শত্রুরা স্বগৃহে আমাদের বহন করার প্রয়াস করেছে। কিভাবে এই সব ঘটনা সম্ভব হয়েছে? শ্রীকৃষ্ণ উত্তর দেন, হ্যাঁ, সেটি আমার প্রথম কাজ। যাকে আমি বিশেষ কৃপা করি, আমি তার সর্বস্ব অপহরণ করি, তাকে চরম বিপদে নিপতিত করি। তাই ভগবত ভক্তের সঙ্গে থাকিয়া তৎকৃপায় দিব্য জ্ঞান বা সম্বন্ধ জ্ঞান লাভ হয়। সাধু সঙ্গ, নাম কীর্তন, ভগবত শ্রবণ, শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবার দ্বারা জীবের মঙ্গল হয়। আমরা ভগবানের সেবক, তৎসেবাই আমাদের কৃত্য। এই জন্য আমাদিগকে ভগবানের সেবার দিকে অগ্রসর হইতে হইবে। ভগবত সেবাকেই জীবনের একমাত্র লক্ষ্য করিতে হইবে, তবেই প্রকৃত শান্তি পাওয়া যাইবে, নতুবা নহে। রাধে রাধে।